ঘরে থাকা এই মধু দিয়ে কিন্তু আমরা আমাদের ত্বককে সুন্দর ঝকঝকে তকতকে রাখতে পারি। আর এটা কিন্তু একটা অ্যান্টি এজিংয়ের কাজ করে, এটা আমরা হয়তো অনেকেই জানি না। মধু কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে। আমরা যদি এই মধুটাকে ঠিকঠাক জিনিসের সঙ্গে মিশিয়ে নিজের ত্বকে যদি অ্যাপ্লাই করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ত্বক হয়ে যাবে ঝকঝকে পরিষ্কার। আর এর সাথে কিন্তু অ্যান্টি এজিংয়ের সঙ্গে এগুলো কিন্তু অনেকের মুখে যে একটা মেছেতার দাগ হয়ে যায়, খুব বেশি পিগমেন্টেশন যেগুলো একদম মানে মিশে গেছে, সেগুলো হয়তো কোনো কিছু দিয়েই রিমুভ করা যায় না, কিন্তু যাদের প্রথম প্রথম একটা মেছেতার দাগ শুরু হচ্ছে তারা কিন্তু এই মধু ইউজ করলে এর সাথে আরও জিনিস মিশিয়ে যদি ইউজ করতে পারে তাহলে কিন্তু তাদের সেই মেছেতার দাগের থেকেও তারা মুক্তি পেতে পারে। তাহলে আজকে আমি এই মধু দিয়ে আমরা কি কিভাবে ইউজ করলে শীতের জন্য খুব উপকারী একটা ফেস প্যাক আমরা তৈরি করতে পারবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর সাথে আমি আরও কিছু জিনিস মেশাবো যেটা শীতের জন্য ভীষণভাবে দরকার। শীতে যে আমাদের ত্বকটা যে ড্রাই হয়ে যায় সেটা কিন্তু তাহলে আর হবে না। আর শীতকালের ড্রাইনেসের জন্যই কিন্তু আমাদের চোখ মুখ দেখতে খুব বাজে লাগে, সেটা কিন্তু খুবই একটা মানে মন থেকে মনটাও আমাদের খারাপ হয়ে যায়। সেটা কিন্তু এই ঘরোয়া কিছু জিনিস যদি আমরা একটু ইউজ করি সপ্তাহে একদিন দুদিন, তাহলেই কিন্তু আমাদের ত্বকের টান টান ভাব থাকবে, যে চোখের কোনায় যে কুঁচকে যাওয়া সেগুলো ঠিক হয়ে যাবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, সব রকম অনেক সমস্যা থেকে আমরা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারি। তাহলে আমরা এটা কি কি দিয়ে তৈরি করছি আমরা একটু দেখব। এর জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে হানি। আমরা এক চামচ হানি আমরা একটা পাত্রে নিয়ে নেব। তা চলো নিয়ে নিই। এই যে এক চামচ হানি আমি নিয়েছি। এই এক চামচ মধু কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি। নেক্সট আমরা নেব হচ্ছে এই যে নারকেল তেল। একদম যে কোনো যেরকম যদি কোল্ড প্রেসড থাকে সেটা তো খুবই ভালো হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এক্ষেত্রে আমার কাছে নেই বলে আমি এই বাজাজের নারকেল তেলটা নিচ্ছি, তাও অল্প, মানে অনলি আমি ফেসের জন্য ইউজ করব বলে আমি অল্পই নিলাম। ব্যাস, এটা হয়ে গেল। আমি নারকেল তেল সেটা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল। এ দুটোকে খুব ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। এটা ত্বকের যে আমাদের হাইড্রেশন, শীতকালে যে হাইড্রেশন ব্যাপারটা একদম করে যায়, রুক্ষ শুষ্ক কেমন একটা দেখতে লাগে আমাদের, সেটা কিন্তু আর হবে না। এই যে আমাদের হয়ে গেল। এর সঙ্গে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে আমাদের ভীষণ এফেক্টিভ এই জিনিসটা, সেটা হচ্ছে খুব সামান্য এক চিমটে পরিমাণে হচ্ছে কস্তুরি হলদি। এই হলদিটা কিন্তু আমরা এখানে ইউজ করব। এটা যেন আমাদের মানে ত্বকের যে কোনো রকমের ফুসকুড়ি, কোনো সমস্যা থাকে, যেগুলো একটা কালো দাগ হয়ে থাকে, ত্বকের যে একটা মানে কালচে ভাব, সেটা সব কিছুকেই কিন্তু এটা ঠিক করে দেয়। আর যদি ঘরে এই কস্তুরি হলদিটা নাই থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যে রান্নার হলুদ হয় সেটাকে খুব সামান্য, মানে এক চিমটিরও কম, খুব সামান্য একটু আমরা ইউজ করতে পারবো। এটা কিন্তু এই যে প্যাকটা দেখাচ্ছি এটা শীতের জন্য যতটা উপকারী, এটা কিন্তু অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। হুম, আর হলুদের মধ্যে আছে অ্যান্টিসেপটিক, কোনো রকম সমস্যা থেকে তো হলুদ আমাদের, আমরা সবাই জানি সেটা আমাদের দূরে রাখবে। এই যে আমাদের ফেস প্যাক কিন্তু রেডি, মানে একদমই ঘরোয়া সামান্য দুই একটা জিনিস দিয়ে জাস্ট এটাকে ইউজ করলেই কিন্তু তোমাদের মুখের যে মেছেতা বলো বা যা থাকে সেই সে থেকে দূর হবে। তা চলো এটাকে আমরা এখন অ্যাপ্লাই করি। এই যে আমাদের প্যাকড রেডি হয়ে গেছে, এখন আমরা এটাকে অ্যাপ্লাই করছি। চোখের পাশের যে আমাদের ডার্ক সার্কেল হয়ে যায় এটাও কিন্তু এই জিনিসটাতে রিমুভ হওয়া সম্ভব। তোমরা অবশ্যই কিন্তু এটাকে এই চোখের পাশ দিয়ে অবশ্যই ইউজ করবে, ভীষণ উপকারী, ভীষণ উপকারী। শুধু একবার ইউজ করে দেখো, এটা মানে উপকারটা শুধু নিজের চোখে নিজেই বুঝতে পারবে। কোনো রকম খরচ নেই, শুধুমাত্র জাস্ট একটু কয়েকটা জিনিস যদি তোমাদের কাছে থাকে, এগুলো সবার সংসারে অ্যাভেলেবেল, এগুলো অবশ্যই ইউজ করলে তোমাদের শুধুমাত্র ভালো হবে, ক্ষতির কোনো ব্যাপার নেই। হাতের সাহায্যে অ্যাপ্লাই করে যেতে পারে। আমি আর এটাকে আমার এই স্কিন কেয়ারের জন্যই আমি এই স্পুনটাকে ইউজ করি বলে আমি এটা দিয়েই এটাকে অ্যাপ্লাইটা করছি। অনেকে নাকের ওপরেও অনেক কালো কালো ব্ল্যাক হেডস থাকে, সেগুলোও কিন্তু অনেকটা এই দিয়ে, মানে এগুলোকে সপ্তাহে দুদিন বা তিন দিন এইভাবে ইউজ করতে হবে। আর যদি কারোর সময় থাকে, তারা রেগুলার যদি কেউ ইউজও করে সেক্ষেত্রেও সমস্যা কিছু হবে না, তবে এটাকে সপ্তাহে দুদিন ইউজ করলে যথেষ্ট, তার বেশির কোনো প্রয়োজনই নেই। এতটাই এটা ভালো এফেক্টিভ জিনিস। শীতকালের রুক্ষ শুষ্ক ত্বক একদম অবশ্যই তোমরা এটাকে কিন্তু অ্যাপ্লাই করে আমাকে জানাবে তোমাদের এটা কেমন লাগলো। আর এটাকে অ্যাপ্লাই করার পর প্রায় ফিফটিন মিনিটস মতো থাকতে হবে, একটু হালকা যতটুকু এটা ড্রাই হয়ে যাওয়ার হবে, খুব বেশি ড্রাই এটা হবে না, সুতরাং এটাকে যেরকম থেকে তারপরে কিন্তু আমাদের এটাকে ধুয়ে ফেলতে হবে। এই যে এটাকে আমাদের ওয়াটার ওয়াশ করে নিলেই যথেষ্ট। আর তারপরে তোমরা তোমাদের রেগুলার যেরকম স্কিন কেয়ার ফলো করো সেগুলো অবশ্যই ফলো করবে। হ্যাঁ, তাহলে অবশ্যই জানিও তোমাদের আমার এই সাজেশনটা কেমন লাগলো। আজকের মতো চলি, টাটা।